পুলিশের তদন্তের নামে নাটক করেছে আর সিবিআইও সেই নাটকের সিলমোহর দিয়েছে। ফলে যেই জন্যই হচ্ছে এতগুলি প্রশ্ন অমীমাংসিত। যদি তদন্ত সঠিক হতো তাহলে সব প্রশ্নেরই উত্তর পাওয়া যেত, কোনো প্রশ্নের অবকাশ থাকতো না। কিন্তু সেটা সিবিআইকে করতে বাধ্য করাতে হবে হচ্ছে যে, সেই জন্যই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আবেদন করেছে অভয়ের পরিবার এবং হচ্ছে যে আমরা অভয়ের বৃহত্তর পরিবার তার সঙ্গে আছি।
মানে
এই যে ডিএনএ যাদের পাওয়া গেছে তাদের কাদের ডিএনএ সেটা বের করতে হবে। ওই বিল্ডিংয়ে যারা রাত্রে ডিউটি করেছিল, যাদেরকে ওই মৃতদেহের কাছে হেলথ সিন্ডিকেটের লোক পরের দিন ঘুরতে দেখা গেছিলো, তাদের সবাই কি হচ্ছে যে সবার ডিএনএ ম্যাচ করা হোক, বেরিয়ে আসবে।
আমার মনে হয় আরজিকরের সঙ্গে হাইকোর্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কী সম্পর্ক? ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্কেই তো আছে টাকাটা, বাস এইটুকুই।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডক্টর সুবর্ণ গোস্বামী। দাদা, প্রথমেই আপনাকে স্বাগত জানাই এবং যে প্রশ্নটা প্রথমে আপনার কাছে রাখবো সেটা হচ্ছে, সেমিনার রুমের পাশের যে বিল্ডিং ভাঙচুর করা হয়েছিল, আপনারা অভিযোগ তুলেছিলেন যে সেখান থেকে প্রমাণ লোপাট করা হয়েছে এবং সেই আশঙ্কা আপনারা করেছিলেন। আমার কাছে জাজমেন্টের রিপোর্ট রয়েছে, এখানে 19 নম্বর পয়েন্টে জাজমেন্ট যে রিপোর্ট রয়েছে, বিচারপতি সেখানে লিখছেন যে কোনো বায়োলজিক্যাল প্রমাণ সেখানে পাওয়া যায়নি এবং সিএফএসএল টিম সেখান থেকে যে তথ্য নিয়েছে, যে নমুনা সংগ্রহ করেছে, সেখানে কোনো বায়োলজিক্যাল স্যাম্পেল পাওয়া যায়নি। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, এই যে রায় হয়ে গেল কিন্তু এখনো ঠিক হলো না যে ঘটনাস্থল কোথায়, অপরাধ কোথায় হয়েছে, খুন কোথায় হয়েছে, ধর্ষণ কোথায় হয়েছে, সেটাই এখনো ঠিক হলো না। এই যে চেস্টের সেমিনার রুম, সেখানে ধস্তাধস্তির কোনো চিহ্ন পাওয়া যায়নি, কোনো বায়োলজিক্যাল স্যাম্পেল পাওয়া যায়নি, অথচ সেটাকে অপরাধস্থল বলে ধরে নেওয়া হচ্ছে। এইটা হচ্ছে যে উচ্চ আদালতে টিকবে বলে মনে হয় না। কারণ হচ্ছে সাধারণ মানুষই বুঝতে পারছেন যে হচ্ছে যে একটা খুন হলো, ধর্ষণ হলো, সেখানে রক্ত পড়ে থাকবে না, কোনো অন্য কোনো হচ্ছে যে দেহ অংশ পড়ে থাকবে না, সেখানে হচ্ছে কোনো আসবাবপত্র এতটুকু নড়বে না, এটা হতে পারে না।
কিন্তু সেখানে দাঁড়িয়ে যে সেমিনার রুমের পাশের যে রুম ভাঙা হয়েছিল সেখান থেকে সিএফএসএল তো নমুনা সংগ্রহ করেছে এবং বিচারপতি বলছেন যে এর নো ভ্যালু, মানে কোনো ভ্যালু নেই যে সেখান থেকে কোনো তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে যে অভিযোগ এসছে তার কোনো প্রমাণ বা ভ্যালু নেই, সেই কথাতে তিনি লিখছেন বিচার।
নিম্ন আদালতে যা এসছে সেটা একরকমের, কিন্তু উচ্চ আদালতে হচ্ছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে পরিবার ইতিমধ্যেই সেই তদন্তে যে ফাঁক ফোকর, সেই প্রায় 50 দফা 50টিরও বেশি প্রশ্ন তুলে আদালতে গেছেন। আগামী 29 তারিখে সুপ্রিম কোর্টে শুনানি আছে এবং হচ্ছে তারপরে হাইকোর্ট শুনবে না সুপ্রিম কোর্ট শুনবে সেটা বোঝা যাবে। ফলে হচ্ছে যে আমরা আশা করছি যে তারা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, যেই শুনানি করুক, সিবিআইকে নির্দেশ দেবে যে ফার্দার ইনভেস্টিগেশন, অর্থাৎ যে বিষয়গুলি এখনও অমীমাংসিত রয়ে গেছে, যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি মীমাংসা করবার জন্য তখনই প্রকৃত সত্য উঠে আসবে।
মানে আপনারা যে নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া হয়েছে, যে রায়দান বেরিয়েছে, তাতে
এটা অসম্পূর্ণ তদন্তের উপরে দাঁড়িয়ে খণ্ডিত বিচার। ফলে এর উপরে আমরা যে সামগ্রিকতার নিরিখে যে ন্যায় বিচার যে দাবিতে লড়ছি, সেই ন্যায় বিচার এখনও অধরা।
মানে আপনাদের দাবি হচ্ছে তাহলে সিবিআই বা পুলিশের প্রথমের দিকের তদন্ত এবং পরবর্তীকালে সিবিআই যে তদন্ত করেছে সেটা যথাযথ নয়।
পুলিশের তদন্তের নামে নাটক করেছে আর সিবিআইও সেই নাটকের সিলমোহর দিয়েছে। ফলে যেই জন্যই হচ্ছে এতগুলি প্রশ্ন অমীমাংসিত। যদি তদন্ত সঠিক হতো তাহলে সব প্রশ্নেরই উত্তর পাওয়া যেত, কোনো প্রশ্নের অবকাশ থাকতো না। কিন্তু সেটা সিবিআইকে করতে বাধ্য করাতে হবে হচ্ছে যে সেই জন্যই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আবেদন করেছে অভয়ের পরিবার এবং হচ্ছে যে আমরা অভয়ের বৃহত্তর পরিবার তার সঙ্গে আছি।
মানে সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি পুনরায় সিবিআই দ্বারাই তদন্ত চাইবেন?
সেটা কোর্ট ঠিক করবে, সিবিআইকেই দেবে নাকি তারা অন্য কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি দেবে, নাকি নতুন কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি গঠন করবে, স্পেশাল কোনো ইনভেস্টিগেশন টিম গঠন করতে পারে, সেটা কোর্টকে ঠিক করতে হবে।
আপনাদের কি দাবি?
আমাদের কোনো এরকম নির্দিষ্ট পরিবার থেকে যে দাবি হচ্ছে বলা হয়েছে এই প্রশ্নগুলির উত্তর খুঁজে দেওয়া হোক, কীভাবে দেবে সেটা কোর্টের উপরেই ছাড়া আছে। হচ্ছে অভয়ের পরিবার প্রথম হাইকোর্টে যে আবেদন করেছিলেন তাতে বলা হয়েছিল একটি স্বাধীন তদন্তকারী সংস্থার কথা, ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সির কথা, কিন্তু ওরা সিবিআইকে দিয়েছে হাইকোর্ট। সিবিআই তো স্বাধীন নয়, এ তো বোঝাই যাচ্ছে, খাঁচায় পোড়া তোতা পাখি সিবিআই মানে সুপ্রিম কোর্টের কথাতেই তাই। এবং আমরা দেখতেও পেলাম যে কেন্দ্রের শাসক রাজ্যের শাসকের যে যোগসাজশ, যে গোপন বোঝাপড়া, যে সেটিং, তার হচ্ছে সেটার ফলেই রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ যে তদন্ত নামে যে নাটক করলো, সিবিআই সেটাতেই সিলমোহর দিল, বাড়তি কিছুই দেখলো না।
কিন্তু সেখানে দাঁড়িয়ে যদি তথ্য প্রমাণ না থাকে, যে প্রমাণ সিবিআই জমা দিয়েছে,
তথ্য প্রমাণের হচ্ছে যে প্রথম কথা, যে ধরুন 900 ঘন্টার সিসিটিভি ফুটেজ আছে, 68 জনের মুভমেন্ট পাওয়া গেছে, সেখানে সঞ্জয় রায় ছাড়া কাউকেই নাকি আইডেন্টিফাই করা যায়নি বলছে সিবিআই। তো সিবিআইকে তো বাধ্য করাতে পারে কোর্ট যে তুমি চেস্টের সেমিনার, চেস্ট ডিপার্টমেন্টে, আরজিকর মেডিকেল কলেজের অথরিটি, স্টাফ সবার সাহায্য নিয়ে ওই 68 জনকে আইডেন্টিফাই করো। এই যে ডিএনএ যাদের পাওয়া গেছে তাদের কাদের ডিএনএ সেটা বের করতে হবে। ওই বিল্ডিংয়ে যারা রাত্রে ডিউটি করেছিল, যাদেরকে ওই মৃতদেহের কাছে হেলথ সিন্ডিকেটের লোক পরের দিন ঘুরতে দেখা গেছিলো, তাদের সবাই কি হচ্ছে যে সবার ডিএনএ ম্যাচ করা হোক, বেরিয়ে আসবে। এই তো বিষয়।
সেক্ষেত্রে দাঁড়িয়ে অভয়া 9 তারিখে যে ঘটনা ঘটেছে তার আগেও তার সঙ্গে এরকম ঘটনা নাকি একটা ঘটেছিল যে ওই সেমিনার রুমেই অপরিচিত অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তি মদ্যপ অবস্থায় ওখানে ছিলেন এবং তিনি আওয়াজ তুলেছিলেন।
হ্যাঁ, উনি বের করে দিয়েছিলেন, হ্যাঁ তিনি চিৎকার করেছিলেন, বের করে দিয়েছিলেন। এই ঘটনাতেও তো সিএফএসএল বলেছে যে হচ্ছে ওখানে অন্য লোক, লোকচক্ষুর অন্তরালে ওখানে ঢুকে এই অপকর্ম করা কারোর পক্ষে সম্ভব নয়। ফলে সন্দেহ আরও হচ্ছে যে মানে ঘনীভূত হচ্ছে যে চেস্টের সেমিনার রুমে ঘটনাটি।
তাই যখন রায় ঘোষণা হলো তখন আমরা দেখলাম অভয়া মঞ্চ এবং আপনারা সেখানে আন্দোলনে ছিলেন। আসফাকুল্লা নাইয়াকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, সেটা কনফারেন্স হোক বা আন্দোলন, কিন্তু অন্য যারা আন্দোলনের মুখ ছিল, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, তাদেরকে কেন দেখা যাচ্ছে না? তারা কি ভয় পাচ্ছেন? যেমন আপনার বিরুদ্ধে পুলিশি হেনস্থার অভিযোগ উঠেছে, তারাও কি সেই ভয়েই কি মাঠে নামছেন না?
না না, কেউ ভয় পাচ্ছে না, সবার বিভিন্ন ডিউটি আছে এবং ডিউটির মাঝখান থেকে যে যেমন সময় পাচ্ছে তারা তাদের প্রতিবাদ করে যাচ্ছে, বাড়ি থেকেও প্রতিবাদ করছে, বাইরে থেকে। এখানে ভয় পাওয়ার, কেউই ভয় পাওয়ার কোনো জায়গা নেই।
আসফাকুল্লা নাইয়ার ডিউটি নেই?
অবশ্যই আমি ডিউটি, সন্ধ্যা 6টায় তো ডিউটি নেই, সবার যার যেমন ডিউটি আছে সে ডিউটি করে যে ফাঁকা টাইমটা পাচ্ছে তারা আসছে।
না, প্রশ্নটা হচ্ছে আপনি সময় বের করে আসতে পারছেন, আন্দোলনে থাকছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কিন্তু তারা কেন যেতে পারছেন না?
না না, এটা তাদের, আরে প্রত্যেকে সবসময় একদম এককভাবে সব জায়গায় যেতে পারবে এমন কোনো কথা নয়। এই জন্যই তো একটা মানে সবাই মিলেই একটা আন্দোলন হয়, একজন কখনো করা যায় না। তো যার যখন যেখানে সময় যাচ্ছে তারা যাবে অবশ্যই।
দাদা, আমরা দেখলাম জেডিএফ তৈরি হওয়ার আগেই এই যে আন্দোলন যখন চলছিল তখন থেকে তার আগে দুটো অ্যাকাউন্ট তৈরি হয়েছিল। এই বিভিন্ন বিষয়ের তিনটে অ্যাকাউন্টের টাকা পয়সা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন সামনে আসছে ফের নতুন করে। এই বিষয়টা আপনারা এখনও কেন ব্যাখ্যা করছেন না?
দেখুন, টাকা পয়সার হিসেবটা সবসময় ব্যাংকের মাধ্যমে হয় এবং তার অডিটিং ব্যাপার থাকে, অডিটিং ফার্ম থাকে। কেউ হঠাৎ করে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট ডিসক্লোজ করে না, তার নির্দিষ্ট নিয়ম আছে। তো সেই নির্দিষ্ট নিয়ম মেনে অডিটিং ফার্ম যারা হয় তারা অডিট করবে এবং সেটা তারপরে একটা ইয়ারলি বেসিস আছে। আমার এত নলেজ নেই, যারা ব্যাংকিং সিস্টেমে যারা চার্টার্ড অ্যাকাউন্টের কাজ করেন তারা জানে। তো ওটা যখন অডিট হবে তখন এগুলো আমার মনে হয় সামনে চলে আসবে।
অপারেশন মানে কলকাতা অপারেশন বলে বেশ কিছু নাম সামনে আসছে, যার মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে, জেডিএফ এর অ্যাকাউন্টে টাকা জমা পড়েছিল। সেখানে দাঁড়িয়ে তার মানে কেন কলকাতা অপারেশন শব্দবন্ধ ব্যবহার করা হচ্ছে তারও কোনো উত্তর এখন পর্যন্ত জেডিএফ দেয়নি।
কলকাতা অপারেশন আমি প্রথম শুনলাম ওয়ার্ডটা, ঠিক আছে, কি ব্যাপারটাই তো জানি না, তো কীভাবে কি এটাতে কমেন্ট করবো।
না, আপনাদের জেডিএফ এর যে অ্যাকাউন্টে টাকা পড়েছে সেখানে কলকাতা অপারেশন বলে লেখা এসেছে, অথচ আপনারা এখন পর্যন্ত জানেন না।
না না, আমি তো জানি না, আর বাকি কে জানে সেটা দেখতে হবে। কিন্তু যেটা বলার সেটা হলো যে আমাদের জেডিএফ বলে নয়, জেডিএফ জুনিয়র ডক্টর ফ্রন্ট ৭,৫০০ জুনিয়র ডাক্তার, সাধারণ মানুষ, প্রচুর মানুষ টাকা দিয়েছে গো। এইটাতে এমন নয় যে কেউ টাকা দিয়েছে কেউ দেয়নি, কেউ 10, 20, 50, 100 অনেক টাকা দিয়েছে। তো এই টাকাটা ব্যাংকের মাধ্যমে আছে, ব্যাংকিং সিস্টেম, এটা তো কাঁচা টাকা নয়, এগুলো ব্যাংকিং সিস্টেমে যেগুলো হয় কাঁচা টাকারও হিসাব থাকবে রে বাবা।
কাঁচা টাকা উঠেছে, কাঁচা টাকা।
এগুলো দেখো, যে যা টাকা তুলবে তার নির্দিষ্ট কাগজপত্র থাকবে। আমার মনে হয় এগুলো অডিটিং ফার্ম থাকে, এগুলো মুখে তো অনেক কিছু বলা যায়। এগুলো যে যার যদি কারো কোনো সমস্যা লাগে, তার কোনো এ লাগে, তারা আরটিআই বলুন, তারপরে যে কেস ফাইল হ্যানা ত্যানা, ও তো করতে থাকবে। আমার মনে হয় এই ব্যাপারগুলো এরকম নয়, এগুলো আপনার অডিটিং ফার্মের মাধ্যমে ঠিক সামনে আসবে।
আপনি মনে করেন না যে এই প্রশ্নগুলোর উত্তর জেডিএফকে বা তাদের নেতৃত্বকে সামনে এসে দেওয়া প্রয়োজন? কারণ মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছিল, এবার আপনাদের উচিত মানুষের মনে যদি কোনো প্রশ্ন ওঠে সেটা নিশ্চয়ই মানে পরিষ্কার করে দেওয়া।
একদম মানুষের মনে যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া একদমই উচিত, কিন্তু যেগুলো টেকনিক্যাল ব্যাপার থাকে সে উত্তরগুলো দেওয়া যায় না। বুঝতে পারলেন আমি কি বলছি? যে এখন যদি আপনার বলি ব্লাড সুগার কত আপনার শরীরে, আপনি তো কীভাবে উত্তর দেবেন? তো তার জন্য আপনাকে ব্লাড টেস্ট করতে হবে। তো যে ব্যাপারগুলোর প্রশ্ন উত্তর হয় সেগুলো ডিটেলিং থাকে, সেগুলোর চার্টার্ড অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্ট থাকে এবং তার আরটিআই করতে হয় এবং তার অডিট করতে হয়। এসব ব্যাংকিং ব্যাপারটা ব্যাংকিংয়ে থাকে, এত নলেজ আমার নেই, কিন্তু আমার মনে হয় সব প্রশ্নের উত্তর মানুষকে দেওয়া উচিত এবং মানুষ পাবে।
তারপরেও আরও একটা প্রশ্ন উঠেছে যে জেডিএফ এর যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা এইচডিএফসি কলকাতা হাইকোর্ট শাখায় করা হয়েছে, মানে আরজিকর বা আশেপাশের জায়গা থেকে সরে গিয়ে কলকাতা হাইকোর্টকেই কেন আপনারা বেছে নিয়েছেন?
কলকাতা হাইকোর্টের সঙ্গে ব্যাংকের কি সম্পর্ক?
না, কলকাতা হাইকোর্ট ব্রাঞ্চে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টটা খুলেছেন, মানে অত দূর গিয়ে কেন, এই প্রশ্নটা উঠছে।
এটা কি ধরনের প্রশ্ন?
যে কোনো ব্যাংক, ইন্ডিয়াতে যে ব্যাংক ভ্যালিড আছে সেই ব্যাংকেই যে কোনো জায়গায় অ্যাকাউন্ট থাকতে পারে। আমার মনে হয় আরজিকরের সঙ্গে হাইকোর্টের ব্যাংক অ্যাকাউন্টের কী সম্পর্ক? ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকেই তো আছে টাকাটা, বাস এইটুকুই।